এই শীতে সিমের সিজনে একবার হলেও এই সিমের তরকারিটা করেই দেখুন। এখানে আমি সিম, একটা বেগুন, একটা আলু, একটা পেঁয়াজ, দুই কোয়া রসুন আর কিছু কাঁচামরিচ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া আর দিচ্ছি কিছুটা মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ কুচি দিয়েছি এজন্য অল্প মরিচের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি তেল। এটা কিন্তু খুবই কম মশলায় রান্না হবে, একেবারেই সিম্পল কিন্তু খুবই ডিফারেন্ট, স্বাদ হবে সেই অমায়িক। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে মাংস মাখার মতো। এখন সামান্য পানি দিয়ে দিতে হবে, না বেশি না অল্প, জাস্ট যতটুকু সিম সিদ্ধ হবে সব তরকারি এতটুকুই দিতে হবে, তারপরেও কিন্তু কম দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করব আর মাঝে মধ্যে এইভাবে নেড়ে দিতে হবে। সিমের কিন্তু একটা নিজস্ব ফ্লেভার থাকে, এজন্য খুবই কম মশলায় সিম রান্না করবেন, দেখবেন সিমের একদম অথেন্টিক টেস্টটা বজায় থাকবে। তো এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব আর ঢেকে দিয়ে দেব। এই পর্যায়ে যদি আপনারা চান তাহলে ধনে পাতা দিতে পারেন, আমার কাছে আজকে ধনে পাতা নেই জন্য দিতে পারিনি। দেখুন সিমগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দেখে মনে হচ্ছে যে সিম তাকিয়ে আছে, কিন্তু দেখুন কতটা সেদ্ধ হয়েছে, একেবারে সফট হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সঙ্গে কিংবা পরোটার সঙ্গে, রুটির সঙ্গে এই সিমের তরকারিটা কিন্তু খুবই জমে যাবে। সিম কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা সবজি। এই শীতে বেশি বেশি সবজি খান, ফলমূল খান, দেখবেন স্বাস্থ্য ভালো থাকবে। এবং আমাদের শীতের দিনে যেই রুক্ষ স্বভাবের হয় চেহারাগুলো, সেটা কিন্তু সবজি এবং ফলমূল বেশি বেশি পানি পান করলে সেটা থেকে দূর হবে। এজন্য চেষ্টা করবেন বেশি বেশি পানি খেতে, শাক সবজি ও দেশি ফলমূল খাবেন। তো কেমন লাগলো আজকে আমার সিমের তরকারিটা? আশা করি ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।